আর এইদিকে নতুন মিট নিয়ে যাওয়া হচ্ছে, এক্ষুনি কিন্তু রং শুরু হবে। ব্যাস কিন্তু নিয়ে আসা হচ্ছে এটা পাওয়ারের।
अभी मजा आएगा ना भिड़ो।
এইদিকে দুটো কিন্তু টুয়ের ব্যাস দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো একদম রেডি হয়ে আর জামা লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পুট্টির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সারিবদ্ধ। ওই পাশে ব্যাস আর এই পাশে কিন্তু মিট রয়েছে। সো বন্ধুরা সবাই কেমন আছো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আবারও একটা ধামাকাদার আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আমি রয়েছি A S B box cabinet centre. আর ধামাকাদার আপডেট হচ্ছে পাওয়ার মিউজিক, তার সঙ্গে কিন্তু আরও কিছু সেট আপ বেরোবে নতুন নতুন, একদম সব কিছু দিক থেকে তুলে ধরবো। আর পাওয়ার মিউজিকের এটা কিন্তু সেকেন্ড সেট আপ বেরোবে, আর তার সঙ্গে কিন্তু থার্ড মানে তিন নম্বর সেট আপ কিন্তু কাজ শুরু হয়ে গেল। আর পাওয়ার মিউজিকের একসঙ্গে কিন্তু তিন চারটা সেট আপ হবে। আর সবার শেষে রয়েছে একটা বড় ধরনের আপডেট, তো যেই আপডেটটা শুনলে কিন্তু সবাই চমকে যাবে, কিন্তু সেটা কিন্তু বলা যাবে না। তো সেটা জানার জন্য সময়ের অপেক্ষা করতে হবে, সঠিক সময় সেই আপডেটটা কিন্তু আসবে। তো যাই হোক, একটা হিংস তোমাদের দিয়ে দিলাম। আর স্পেশালি বন্ধুরা আর একটা পাওয়ার মিউজিকের আপডেট রয়েছে একুশ তারিখ জাহালদা প্রো কাবাডি, তো এটা নিয়ে স্পেশাল একটা আপডেট ভিডিও আসবে। সেটা থাকছে পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে বা কোন কোন সেট আপ বাজবে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। একসঙ্গে একটা একগুচ্ছ ভিডিও নিয়ে আসবো, আপডেট ভিডিও। আর স্পেশালি ওই জাহালদার ভিডিওটা তোমরা দেখেছো বিভিন্ন চ্যানেলে, তাও আমি একটা স্পেশালভাবে দেবো কী কী হবে ওখানে না হবে। আর রিসেন্টলি বন্ধুরা পাওয়ার মিউজিকের একটা ভাড়া রয়েছে, তো সেখানে দু নম্বর সেট আপ কি এক নম্বর সেট আপ, তো এক নম্বর সেট আপটা হচ্ছে ঠিকভাবে টেস্টিং ওখানে হয়নি, মানে তোমরা জানো পারিবারিক পুজোতে গিয়েছিল, প্রচুর দর্শক হয়েছিল, আর রাস্তা খারাপ ছিল, ডিজে একটু প্রবলেম হয়েছিল, তো কিছুটা বেজেছিল, তারপরে কিন্তু বাজাতে পারেনি, সেট আপটা গাছে আটকে কিন্তু খুলে দেওয়া হয়। যাই হোক তোমাদের বললাম। আর রিসেন্টলি একটা ভাড়া রয়েছে, আমি আপডেট দিয়ে দেবো ঠিক টাইমে। আর সেখানে হয়তো পাওয়ার মিউজিকের প্রথম সেট আপ বা দ্বিতীয় সেট আপ যাবে, তো সেটা দেখার জন্য সময়ের অপেক্ষা করতে হবে কোন সেট আপ সেখানে কিন্তু টেস্টিং হবে, একটা কথা চলছে। আর জাহালদাতে থাকছে কিন্তু একুশে ডিসেম্বর, এটা নিয়ে একটা স্পেশাল আপডেট আসবে। আর সরাসরি চলে এখন আমি রয়েছি A S B box cabinet centre, আর এটা হচ্ছে বীরবন্দ পাটনা, মানে খেজুরি লাইনে তোমাদের আসতে হবে। আর এখানে কি কি সেট আপ রেডি হচ্ছে, কতগুলো সেট আপ রেডি হচ্ছে, সব কিছুই কন্টিনিউ এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে যারা দেখছো D J Subhankar boy YouTube channel একই ফলো করে দাও। আর কোন কোন সেট আপ কাজ হচ্ছে, আর কী কী সেট আপ রেডি হচ্ছে, পাওয়ার মিউজিকের কতগুলো ব্যাস রয়েছে বা কতগুলো মিড একসাথে হচ্ছে, রেডি হয়ে গেছে সেট আপটা। সম্ভবত আজকে রাত্রে না হলে কালকে সেট আপটা বেরোবে। তোমাদের অ্যাডভান্স একটা আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা অনেক রিকোয়েস্ট বা কমেন্ট করছিলে যে দাদা পাওয়ার মিউজিকের দু নম্বর সেট আপ কখন রেডি হচ্ছে, তুমি যাও ভিডিও দাও, তো সেই জন্য চলে এসেছি। তো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখন লাগাতার আগুন আগুন সব আপডেট আসবে। চলো একদম প্রথম থেকে শেষ অবধি দেখো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে। একটু স্কিপ করো না, ভিডিওটা একটু বড় হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুদের শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও। আর চলো দেরি না করে, তো অনেক বকে ফেলেছি, যাই হোক, তো একটু আপডেট ভিডিও মানে তোমাদের একটু <laughs> দেখতে হবে, কারণ সব কিছুই এই ভিডিওটার মধ্যে রয়েছে, কার কার সেট আপ হচ্ছে, কোন কোন সেট আপ, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম আমি কারখানার ভেতরে চলে এসেছি। আর আজকে ভিডিওটা একদম কারখানার ভেতর থেকেই শুরু করলাম। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, অবশ্যই বুঝতে পারবে কোন কোন নতুন সেট আপ হচ্ছে আর আবার কী কী সেট আপ রয়েছে। তো রঙের কাজ শুরু হবে, চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ ক্যাবিনেট কিছু পুরনো যেগুলো আগের সেগুলো রয়েছে। আর দেখো এখন ট্রেন্ডিং চলছে ইউনিক সবচেয়ে ছোটো সেট আপ, ছোটো দেখতে পাচ্ছ টু বেস, এটা কিন্তু রেডি হয়ে গেছে। ওইদিকে টু বেস, এইদিকে টু মিড রয়েছে। তো এখন কিন্তু ছোটো সেট আপের প্রচুর কিন্তু বাজেট। তো আগামীকাল একটা অ্যাভেঞ্জার মিউজিক টেস্টিং হয়েছিল, অবশ্যই তোমরা ভিডিও দেওয়া আছে দেখে আসো। আর এইদিকে কিন্তু আঠেরো মিনিট কিন্তু চারখানা রেডি হচ্ছে নতুন সেট আপ। আর একটা পনেরো মিনিট রয়েছে, একটা দুটো তিনটে চারটা, তো নতুন দুটো পনেরো মিনিট হচ্ছে। আর দেখতে পাচ্ছ যে আঠেরো মিনিট হচ্ছে, এক লাইনে কিন্তু চারটা রয়েছে। আর এইদিকে কিছু ব্যাসের কাজ হচ্ছিলো, সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। আর চলো ভেতরে কাজ হচ্ছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দাদাভাইরা এখন খাওয়া দাওয়া করে এসে কিন্তু রেস্ট নিচ্ছে। তো এবার রঙের কাজ শুরু হবে। তো আমি হয়তো রঙের কাজ শুরু অবধি হয়তো থাকতে পারবো না, কারণ অন্ধকার হয়ে যাবে, কারণ আমার বাড়ি অনেকটা, তোমরা জানো, আমাকে বাড়ি যেতে হবে। তো পরে আবার আসবো, ভিডিও দেবো যখন বেরোবে বা আরও রেডি হবে। আবার তো আপডেটটা তোমাদের জন্য দিলাম, অবশ্যই তোমরা দেখে শেয়ার করে দাও বন্ধুদের। ভিতরে প্রচুর কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ প্লাই কাটিং রয়েছে, আরও ওল্ড ক্যাবিনেট রয়েছে, সেগুলো দেখাবো। তো নতুন সেট আপ বর্গহিমার কিন্তু রেডি হবে, নতুন এমটির নতুন সেট আপ রেডি হবে, আরও বিভিন্ন নতুন সেট আপ রেডি হবে। এইদিকে দেখতে পাচ্ছ আঠেরো টু মিনিট কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে নেটের নাম লেখা হচ্ছে, চলো তো পাওয়ারের নেটে নাম লেখা হবে, চলে এসছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে জালি, তো দেখতে পাচ্ছ এটা লেখা হবে, তো রাতে শুরু হয়ে যাবে। আর জামা চলে এসছে, এই জামাগুলো লাগানো হবে।
এইদিকে নেট রয়েছে, জালিগুলো নাম লেখা হবে। এই জামাগুলো পরানো কাজ শুরু হবে, আগে রং হবে তারপর লেখা শুরু হবে। এইদিকে দেখতে পাচ্ছ সাথী মিউজিক নতুন সেট রেডি হচ্ছে, সাথী মিউজিক। এইদিকে রয়েছে টিএম মিউজিক প্রো, তো এটাও নতুন রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। আর এইদিকে নাম লেখার কাজ চলছে টিএম মিউজিক প্রো। তো এরপরে পাওয়ারের নাম লেখা শুরু হবে। এই জালিগুলো দেখতে পাচ্ছ রয়েছে। চলো বাইরে দেখাচ্ছি। তো বাইরে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু ব্যাসগুলোর কাজ চলছে, টু ব্যাসের। তো টু ব্যাসগুলোর কাজ চলছে। আর উপরে দেখতে পাচ্ছ বড় সে ব্যানার লাগানো রয়েছে, মা Basuli electronics A S B box cabinet market, দেখতে পাচ্ছ। চলো আর কোথায় কি রয়েছে অবশ্যই দেখাচ্ছি। তো সবাই আসছে, এবার রঙের কাজ শুরু হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে টাইটানিকের নতুন সেট আপ রেডি হবে। তো এইটা টেস্টিং হয়েছিল চব্বিশ বেস, তো এখানে ঢাকা দেওয়া রয়েছে। টাইটানিকের নতুন সেট আপ আসছে আবার। আর এইদিকে একটা সেট আপ রঙের কাজ শুরু হবে, এটাও রেডি হয়ে এসছে। তো মা কালী, তো টু ব্যাসগুলো দেখতে পাচ্ছ, new update টু ব্যাস, এগুলা পুট্টি হয়ে আছে দেখতে পাচ্ছ। তো সবার শেষে দেখাবো পাওয়ারের অবশ্যই। তো পাওয়ারের শুধু দেখালে হবে না, সবার দেখাতে হবে। আর এইদিকে পাওয়ারের দুটো টু ব্যাস একদম রেডি হয়ে গেছে, সাথে ওপাশে একটা জয়গুরু নতুন সেট আপ রেডি হয়ে গেছে। তো এটা পাওয়ারের টু ব্যাস দেখো জামা লাগানো হয় রেডি, দুটো টু ব্যাস কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে কিন্তু প্রচুর ওল্ড ক্যাবিনেট রয়েছে, এগুলো সেল রয়েছে। অবশ্যই যারা যোগাযোগ করতে চাও, তোমরা নিতে চাও, অবশ্যই চলে আসো এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। একদম জলের দামে পুরো ক্যাবিনেট তোমরা দেখে নিয়ে যাও, ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো অনেক ছিল, বিক্রিও হয়ে গেছে, আরও অনেক রয়েছে দেখতে পাচ্ছ, পাওয়ার এম মিউজিক আরও সব রয়েছে। আরও এইদিকে রয়েছে পাওয়ারের এই মিটগুলো দেখাচ্ছি তোমাদের, আঠেরো মিনিট একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, এটা আগের, এই হচ্ছে সে পাওয়ার মিউজিক আগের কালো বর্ডার যেটা তোমরা খুঁজছো। আর এখন নতুন আপডেট হয়েছে, সরি আগেরটা লাল বর্ডার আর এখন কালো বর্ডার হয়েছে, বাদ বাকি লোগোটাও চেঞ্জ হয়েছে। তো একটু দূর থেকে তোমাদের দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছ। আর এইদিকে চারটে ফোর ব্যাস রয়েছে, রেডি হয়ে গেছে, এটা খুব শীঘ্রই বেরিয়ে যাবে। তো নতুন সেট আপ বলতে রেডি হচ্ছে এমটি বর্গভীমা titanic এ রেডি হবে, আর জয়গুরু রেডি হয়ে গেছে, এটা বেরিয়ে যাবে। এইটা হচ্ছে জয়গুরু সাউন্ডের, তো এটা খুব শীঘ্রই বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা আঠেরো ইঞ্চি ব্যাস, এটা আপডেট মডেলের ব্যাস দেখতে পাচ্ছ। আর ওইদিকে পাওয়ারের দুটো টু ব্যাস রয়েছে, এটা আপডেট মডেলের ব্যাস রয়েছে। এটা পিংলার জয়গুরু সাউন্ড, পশ্চিম মেদিনীপুর পিংলা। তো এটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর বন্ধুরা এখন ট্রেন্ডিং ছোটো সেট আপের উপর, তো এই দেখতে পাচ্ছ ছোটো সেট আপ একটা রয়েছে এটা, আর দুটো প্রোগ্রামের সেট আপ রয়েছে, এটা বেরিয়ে যাবে। আর বন্ধুরা একদম রাস্তার উপরে চলে এসেছি, আর সামনে রয়েছে এএসবি সেই অফিস, দেখতে পাচ্ছ একদম রাস্তার উপরে আমি চলে এসেছি। আর এইদিকেও পুরোনো ক্যাবিনেট রয়েছে, যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করো, এটা রাস্তার উপর। আর এই হচ্ছে সেই রাস্তার গেট, এদিকেও রয়েছে পাওয়ারের ব্যাস রয়েছে, আর বর্গভীমা রয়েছে, এগুলো বিক্রি রয়েছে। বর্গভীমা নতুন সেট আপ আসছে, ময়নার বর্গভীমা। তো সামনে রয়েছে দেখতে পাচ্ছ B V music two point zero. আর ওইদিকে মিটগুলো রয়েছে আঠেরো ইঞ্চি মিট। আর পাওয়ারের এই যে একুশের টু ব্যাসগুলো প্রবেশ, এগুলো আগের একুশের রয়েছে, আঠেরো রয়েছে। আর এখন যেটা বেরোবে পাওয়ারের নতুন সেকেন্ড সেট আপ, এটা হচ্ছে আঠেরো মিড আর আঠেরো ব্যাস, মানে এটা আঠেরো আঠেরো সেট আপ। তো দুটো রেডি হয়ে গেছে, মিড রেডি হয়ে গেছে, মানে দু নম্বর সেট আপ তিন নম্বর সেট আপ রেডি হয়েছে, মিড রেডি হয়ে গেছে, কিন্তু ব্যাস রেডি হয়নি। কী ব্যাস রেডি হবে সেটা বলবে অবশ্যই। তো চলো এবার আসল টুইস্ট যেটার জন্য অপেক্ষা করে রেখেছি, যে পাওয়ারের কী মাল কী কী হচ্ছে সেটাই দেখাবো তোমাদের। মিস্ত্রিরা কাজ করছে, কারণ এই খাওয়া দাওয়া করে এলো।
তো এই হচ্ছে দেখো পাওয়ার মিউজিক যেটা রেডি হচ্ছে, মিটগুলো একদম ফিনিশিং চলছে। আর এইদিকে পুট্টি লাগানোর কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে ব্যাসগুলো রেডি হয়ে গেছে, তো ফিনিশিং হচ্ছে। আঠেরো মিনিট, টু মিনিট, এক দুই, মোট আটখানা রয়েছে একদম। তো এটা রেডি হয়ে আজকে বা কালকের মধ্যে বেরিয়ে যাবে। আর ওইদিকে পাওয়ারে একটা আঠেরো ব্যাস রয়েছে, আর এটা পাওয়ারে আঠেরো মিনিট আজকে রেডি হয়ে যাচ্ছে। তো আজকে না হলে কালকে কিন্তু বেরিয়ে যাবে সেট আপটা, একদম আজকে রেডি হয়ে যাবে। তো রাতে হয়তো বেরিয়ে যাবে। আর নেট লেখার কাজও চলবে। তো আটটা মিনিট রয়েছে টু এর, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ হচ্ছে। তো পুট্টি টানার কাজ হচ্ছে। আর এইগুলো সব থ্রি ব্যাস দেখতে পাচ্ছ, এগুলো রেডি হয়ে গেছে। এটাও পুট্টি মারা হয়েছে। আর রং হবে, জামা পরানো হবে আজকে। তো আজকে সেট আপ রেডি হয়ে যাবে, তো রাতে বেরোবে বা কালকে হয়তো বেরিয়ে যাবে সম্ভবত। তো থ্রি বেস রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কিন্তু থ্রি বেস রয়েছে, ছটা কিন্তু থ্রি বেস, মানে তিনটে করে স্পিকার থাকবে। এটা আঠেরো ইঞ্চি ব্যাস। তো দেখতে পাচ্ছ এখান থেকে দেখলে ভালো লাগবে। তো এক সারিতে ব্যাস আর মিড রয়েছে। আর পাওয়ারের এই সেট আপটা এখানে রেডি হয়ে যাচ্ছে। আর আর একটা যেটা মানে তিন নম্বর সেট আপের মিড কিন্তু রেডি হয়ে গেছে, সেটা রয়েছে কিন্তু এসবির নতুন কারখানায়, মানে টু পয়েন্ট জিরোতে কিন্তু রয়েছে সেটা। দেখতে পাচ্ছ পালিশ চলছে আর পুটির কাজ চলছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। আর অবশ্যই তোমার বন্ধুদের শেয়ার করে দাও, কারণ আবার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তো আঠেরো থ্রি বেস সাথে টু মিড রয়েছে। তো এটা আঠেরোটা সেট আপ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।